আজকে বরইকান্দি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজিত এক মিলন মেলা প্রোগ্রামে আমি আকিকুর রহমান আকিক, এত ভালো লাগতেছে যে মনে হচ্ছে যে সত্যি আমি বর্তমানে দেশেই আছি, বরইকান্দির মধ্যেই আছি। এই ওয়েলফেয়ারের আজকে এক বছর হয়েছে বয়স, এর মধ্যে তারা এত ভালো ভালো কাজ করেছে যেগুলা বর্তমানে জগতে খুব কম হয়। যাক, তাদের উদ্দেশ্য কিন্তু অনেক সুন্দর। আমি যতটুকু জানি যে বরইকান্দির ভিতরে কোনো গরিব কখন থাকবে না, সেই ধরনের পদক্ষেপ তারা নেবে আগামীতে। আর আজকের যে মিলন মেলা, 400-500 মানুষের আগমন হয়েছে, অনেক অনেক দূর দূর থেকে আসছে, সবাই আমাদের গ্রামের মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা একতা, তার নামই বরইকান্দি। তো যাক, আপনারা সবাই দোয়া করবেন এবং বরইকান্দির পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করব, আগামী বছর এর চেয়ে আরও বড় করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের প্রোগ্রামে আসবেন। আর এই পর্যন্ত যারা দাওয়াত পান নাই, ভুলে হয়তো দেওয়া হয় নাই, তাদের কাছে আমি অনুরোধ করব, তিক্ততা সৃষ্টি করবেন না, মনে কোনো দুঃখ নেবেন না। আগামীতে প্লিজ আসার চেষ্টা করবেন এবং আমাদের গ্রুপকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।